সাহস দেখায় আমরা তার চূড়ান্ত পরিণতি দেখে নেবো ইনশাল্লাহ ইসলামী ছাত্রশিবির আজকে এই মিছিলের মধ্য দিয়ে তার দায়িত্ব সমাপ্ত করেনি ইসলামী ছাত্রশিবির গতকাল থেকে আগামী দিনেও সারা ঢাকা থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ স্পট ভাগ ভাগ করে নিয়ে আমরা পাহারা দিব আমরা শুধু পুলিশের উপর আস্থা রাখতে চাই না বরং ইসলামী ছাত্রশিবিরের জনশক্তিরা আওয়ামী লীগের সন্ত্রাসী বাহীর যে কোথাও যেখানে অবস্থান থাকুক না কেন তাদের সন্ত্রাসী কার্যক্রম শুরু করতে চাইলে আমরা তাদেরকে থামিয়ে দিব এবং ধরে জেলে ভরিয়ে দেবো ইনশাআল্লাহ আপনার কি প্রস্তুত আছেন ইসলামী ছাত্র শিবিরের কোন শক্তি বেঁচে থাকতে ইসলামী ছাত্র শিবিরের কোন পর্যায়ে কর্মী বেঁচে থাকতে এই বাংলাদেশ আর সন্ত্রাসীকে আমরা ফিরতে দিব না ইনশাআল্লাহ আমরা শহীদদের রক্ত ভুলি নাই আমরা জুলাইয়ে আমাদের হাসে হারানো শহীদদের ভুলি নাই আমরা দুই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের একে একে ঝরে পড়া প্রত্যেকটা ফুলকে আমরা মোটেও ভুলি নাই এই রক্তের বদলা আমরা এই আওয়ামী লীগের নিশ্চিহ্ন হওয়া পর্যন্ত আমাদের এই যাত্রা থামবে না ইনশাআল্লাহ আমাদের এই যাত্রা থামবে না এই যাত্রায় সবাইকে সহযোগিতা উদত্ত সহযোগিতার আহ্বান করছি এবং একই সাথে এই যাত্রায় সহপরি পর্যন্ত বাংলাদেশের সকল পর্যায়ের নাগরিকেরা যেভাবে গতকালকে আমাদের আহ্বানে সারা দেশের প্রত্যেকটা স্পটে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন সহযোগিতা করেছেন আগামী দিনে সকল পর্যায়ে সহযোগিতা রাখবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম রহমতুল্লাহ